আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2025 কোপা দেলরের ফাইনাল ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে স্প্যানিশ দুই জায়ান্ট বার্সালোনা ও রিয়াল মাদ্রিদ। মূলত কোপা দেলরের প্রথম সেমিফাইনাল ম্যাচে দুই লেগ মিলিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদকে 4-5 গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে উঠেছে বার্সালোনা। অন্যদিকে কোপা দেলরের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচে দুই লেগ মিলিয়ে রিয়াল সোসিদাদকে 4-5 গোলের ব্যবধানে পরাজিত করে ফাইনালে কোয়ালিফাই করেছে রিয়াল মাদ্রিদ, যার মধ্য দিয়েই নিশ্চিত হয়েছে আরও একটি el clasico। আজকের এই ভিডিওতে আলোচনা করব বার্সালোনা ও রিয়াল মাদ্রিদের মধ্যকার এই ফাইনাল ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলতি মৌসুমটি স্বপ্নের মতো কাটছে এফসি বার্সালোনার। ইতিমধ্যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে কোয়ালিফাই করেছে তারা। অন্যদিকে চলতি মৌসুমে আশা অনুরূপ ফলাফল পাচ্ছে না রিয়াল মাদ্রিদ। ইতিমধ্যেই চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছে তারা। বার্সালোনা নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 4টি ম্যাচে জয় ও বাকি একটি ম্যাচে পরাজিত হয়েছে। অন্যদিকে রিয়াল মাদ্রিদ নিজেদের খেলা সর্বশেষ 5টি ম্যাচে 2টি ম্যাচে জয় ও বাকি 3টি ম্যাচে পরাজিত হয়েছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় এই ফাইনাল ম্যাচে এগিয়ে থাকবে এফসি বার্সালোনা। বার্সালোনা ও রিয়াল মাদ্রিদ সর্বশেষ মুখোমুখি হয়েছিল সুপার কোপার ফাইনাল ম্যাচ, যেখানে রিয়াল মাদ্রিদকে 5-2 গোলের বড় ব্যবধানে পরাজিত করেছিল এফসি বার্সালোনা। রিয়াল মাদ্রিদ বনাম বার্সালোনার মধ্যকার এই কোপা দেলরের ফাইনাল ম্যাচটি খেলা হবে স্তাদিও দেলা কার্তুজা স্টেডিয়াম এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 27 এপ্রিল রাত 2টায়, অর্থাৎ 26 এপ্রিল শনিবার দিবাগত রাত 12টার 2 ঘন্টা পর ম্যাচ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।